ও মহিলা মা বোনেরা, জিলহজ মাসের ৯ তারিখ আরাফার দিন কিন্তু চলে এসেছে। সেই আরাফার দিন মাত্র দুই প্রকারের নামাজ, দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নামাজ যদি একটি নিয়মে পড়তে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ যদি গুনাহ থাকে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটি গুনাহও আপনার থাকবে না। আল্লাহু আকবার। এই আরাফার দিন ৯ জিলহজের দিনই হবে আপনার নিষ্পাপ হওয়ার দিন। যত কঠিন গুনাহ করেছেন, কবিরা সগিরা জাহেরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, জেনা ব্যভিচার পরকিয়া, চোখের গুনাহ, টিভি দেখার গুনাহ, যত নিকৃষ্ট গুনাহ আপনি গোপনে প্রকাশ্যে করেছেন, সমস্ত পাহাড় পরিমাণ গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহরাশিকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। নবীজি বলেছেন, আপনারা আরাফার দিনে ৯ জিলহজ এই নামাজটা পড়বেন এবং আপনাদের মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে, যত চাওয়া আছে, যত মনের আশা আছে, আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশাগুলোকে পূরণ করে দিবে। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে, যদি আপনি সঠিকভাবে এই দুই প্রকারের নামাজ মাত্র ৪ রাকাত নামাজ আপনি পড়তে পারেন। তাহলে আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, যারা অনেক গুনাহ করে ফেলেছেন, নিষ্পাপ হতে চান, বৎসরের একটি সুযোগ চলে এসেছে এই জিলহজ মাসের ৯ তারিখ আরাফার দিন। আল্লাহর রসুল বলেছেন, আরাফার দিন যদি কোনো মহিলা মা বোনেরা আল্লাহর কাছে এই নামাজটা পড়ে ক্ষমা চাইতে পারে একটি নিয়মে, আল্লাহ তাআলা সাথে সাথে ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। এবং যেই দোয়া করবে মনের আশা পূরণের জন্যে আল্লাহ সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করবে। আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এই দুই প্রকারের নামাজ অবশ্যই আজকে শিখবেন। এবং আমি সব থেকে সহজ নিয়মে আপনাদেরকে এই দুই প্রকারের নামাজ শিখিয়ে দেব এবং কোন সময় কত রাকাত এবং কোন সূরা দিয়ে এই দুই প্রকারের নামাজ পড়বেন আমি সুন্দর করে আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন গান বাজনা, সিনেমায়, আড্ডায়, গল্প গুজবে, খবর দেখে, সিনেমা দেখে, টিকটক দেখে। আমি অনুরোধ করব, ও মহিলা মা বোনেরা, জিলহজ মাসের ৯ তারিখ আরাফার দিন কিন্তু বারবার আসে না, বৎসরে একটি বার আসে।
আল্লাহ রসুল বলেছেন, বৎসরের মধ্যে 365 দিনের মধ্যে যত দিন আছে, সমস্ত বৎসরের মধ্যে দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো, সব থেকে দামি দিন হলো আরাফার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, আরাফার দিন আল্লাহ এত সমস্ত মানুষকে ক্ষমা করে দেয়, যেই মানুষ গুনাহ করতে করতে জীবনটাকে শেষ করে ফেলেছে, তিল তিল করে শেষ করে ফেলেছে, জাহান্নামের খাতার মধ্যে নামটা উঠে গিয়েছে। আল্লাহ রসুল বলেছেন, এই ছোট্ট নামাজটা যদি পড়তে পারে, এভাবে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের খাতা থেকে নামটাকে কেটে জান্নাতের খাতার মধ্যে নামটা উঠিয়ে দেয়। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, আরাফার দিন যদি কোনো মহিলা মা বোনেরা একটি রোজা রাখতে পারেন, ও মহিলা মা বোনেরা যদি একটি রোজা রাখতে পারেন, নবীজি বলেছেন পিছনের এক বৎসরের গুনাহ এবং সামনের এক বৎসরের গুনাহ, মোট 2 বৎসরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, আরাফার দিনের একটি রোজা যদি আপনি রাখতে পারেন, তাহলে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। আমার মহিলা মা বোনদেরকে বলবো, অবশ্যই আপনি জিলহজ মাসের 9 তারিখ আরাফার রোজাটা রাখবেন যদি পারেন। যদি না পারেন গুনাহ হবে না, রাখলে বিশাল সওয়াব, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহর নবীজি এই জিলহজ মাসকে এত সম্মান দিয়েছেন, প্রথম 10 দিনের ব্যাপারে আল্লাহ রসুল অনেক সচেতন ছিলেন, অনেক বেশি আমল করেছেন। 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আল্লাহর রসুল রোজা রেখেছিলেন। আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো 3টি নফল রোজাকে ছাড়ে নাই, 3 ধরনের। 1 নাম্বার, আল্লাহর রসুল কখনো জীবনে মুহররম মাসের আশুরার রোজা আল্লাহর রসুল কখনো ছাড়েন নাই। 2 নাম্বার, প্রতি মাসের 3 দিনের আইয়ামে বীজের নফল রোজা আল্লাহর রসুল কখনো ছাড়েন নাই। 3 নাম্বারে, জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা আল্লাহর রসুল কখনো ছাড়েননি।
সব সময় রাখতেন। যদি পারেন রোজা রাখবেন ইনশাআল্লাহ। এখন সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে রোজার ব্যাপারটা। রোজা কি সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখবেন নাকি বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখবেন এটা বলবো। একটা রোজা রাখলে কোন দিন রাখবেন সেটাও বলবো। আপনার দেশের মধ্যে আপনি যেই দেশে আছেন ৯ জিলহজ আরাফার রোজাটা রাখবেন। সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখতে পারেন, সৌদি আরব তো একদিন আগে, আমাদের এখানে ৯ জিলহজ যেদিন, সৌদি আরব ১০ জিলহজ ঈদ। সৌদি আরবে ৯ জিলহজ যেদিন, বাংলাদেশে ৮ জিলহজ। এখন সৌদির সঙ্গে মিল রেখেও রাখতে পারেন আরাফার রোজা, আর বাংলাদেশের সঙ্গে মিল রেখে ঈদের আগের দিন একটা রোজা রাখলেই চলবে ৯ জিলহজ। কারণ আল্লাহ রসুল বলেছেন যে ৯ জিলহজ তোমরা আরাফার রোজা রাখবা। তো আমরা ৯ জিলহজ, জিলহজ মাসের ৯ তারিখ যদি আমরা রাখি, এদিকে হাদিসের দিকে লক্ষ্য করে, তাহলে ঈদের আগের দিন পরে ১০ জিলহজ ঈদ, এই জন্যে। আচ্ছা যাই হোক, আপনি দুইটা রাখলে তো ভালো, আপনি দুইটা রাখলে অনেক ভালো, ৮ জিলহজ ৯ জিলহজ ঈদের আগের দুই দিন। আর যদি একদিন রাখেন এটাও হবে, এটা বাংলাদেশের নিয়ম অনুযায়ী আপনি রাখলেন, এটা ঈদের আগের দিনের রোজাটা। আশা করি খুব সুন্দর করে বোঝাতে পেরেছি। নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। নিয়তটা আপনি সেহরি খেয়ে নিয়তটা এভাবে করবেন। আরেকটি কথা বলছি, সেহরি না খেলেও কিন্তু রোজা হয়। অনেকে আমাকে প্রশ্ন করে, হুজুর আমরা রোজাটা রাখতে চাই কিন্তু ভোর রাতে তো সাহারি খেতে আমাদের উঠতে পারি না, কারণ অনেক সময় এটা তো অভ্যাস নাই, রোজার মধ্যে তো অভ্যাস থাকে বা অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে থাকে সবাই, আম্মু চাচি দাদু বা যারা আছে ছেলে সন্তান সবাই ডাইকা দেয়, কিন্তু এটা তো এমন একটা রোজা যেটার মধ্যে সবাই ওঠে না, এই জন্য অনেকে উঠতে পারেন না, কিন্তু রোজা রাখতে মন চায় ফজিলত দেখা। হ্যাঁ অবশ্যই আপনি যদি ভোর রাতের সেহরি নাও খেতে পারেন, অবশ্যই আপনি রোজা রাখতে পারবেন, আপনি রোজা রাখবেন, রোজার সওয়াব একটু কম হবে না। আপনি শুধু ঘুম থেকে যখন উঠবেন দেখবেন সেহরির সময় শেষ, তখন নিয়ত করে ফেলবেন যে আমি ইনশাল্লাহ আরাফার রোজা রাখবো, নিয়ত করলাম। এটা নিয়ত করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা সাহরি খাবেন আপনি নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। হয়ে গেল রোজার নিয়তরা। ঠিক আছে, রোজার বিষয়টা গেল। আমার মহিলা মা বোনেরা কোন দুই প্রকারের নামাজ পড়বেন শুনুন গো ও মহিলা মা বোনেরা, এই আরাফার দিন কিন্তু আপনাদের নিষ্পাপ হওয়ার দিন চলে আসলো। এই দিনটাকে আপনি হেলায় দোলায় দুনিয়াবি কাজ কর্ম করে সারাদিন কাটিয়ে দেবেন না। এই আরাফার দিনে আপনি একটু ইবাদত করবেন ৯ জিলহজের দিন।
মাত্র দুই প্রকারের নামাজ পড়বেন জিলহজ মাসের ৯ তারিখ আরাফার দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন। প্রথম প্রকারের নামাজ ২ রাকাত পড়বেন। আপনি কোন সময় পড়বেন? যেই কোনো সময় পড়তে পারেন, জোহরের পরেও পারেন, দিনে ৯টা, ১০টা, ১১টায় পড়তে পারেন, জোহরের পরেও পড়তে পারেন, রাতেও মাগরিবের পরে, আসরের মাগরিবের পরে, এশারের নামাজের পরে, ভোর রাত্রেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে দিনে নামাজের নিষিদ্ধ সময় পড়বেন না। আপনি যদি ২ রাকাত তাওবার নামাজ পড়তে পারেন, এই আরাফার দিন আল্লাহ রসুল বলেছেন পড়ার জন্য, এই ২ রাকাত তাওবার নামাজের মাধ্যমে দুনিয়ার মধ্যে যে আপনি এসেছিলেন নিষ্পাপ শিশুর মতো, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে। আপনি নিষ্পাপ হয়ে গেলে আল্লাহর দরবারে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। প্রথম ২ রাকাত তাওবার নামাজ কিভাবে পড়বেন শুনুন। যখনই পড়েন দিনে বা রাতে, সর্বপ্রথম নতুন করে ওযু করবেন। আপনি সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর নবীজি বলেছেন কালেমায়ে শাহাদাত পাঠ করার জন্য কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে আপনি ২ রাকাত ২ রাকাত করে ৪ রাকাত নফল নামাজ পড়বেন। এক সিস্টেমে এক নিয়মে পড়বেন, তবে নিয়তটা ভিন্ন হতে হবে। তাওবার নামাজের নিয়তটা প্রথম এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে ২ রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবার বলছি, আপনি তাওবার নফল নামাজের নিয়তটা এভাবে আপনি বাংলাতে করবেন, আমি কেবলামুখী হয়ে ২ রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আপনি আরো ২ রাকাত নামাজ যে পড়বেন সালাতুল হাজত নামাজ, মনের আশা পূরণের নামাজ, মানে ২ রাকাত তাওবার নামাজ শেষ করার পর সালাম ফিরিয়ে দাঁড়িয়ে আবার ২ রাকাতের নিয়ত করবেন নতুন করে সালাতুল হাজত, মানে মনের আশা পূরণের নামাজ। আপনি কিভাবে নিয়তটা করবেন? আমি কেবলামুখী হয়ে ২ রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার।
মনোযোগ সহকারে নামাজটা পড়বেন। এই নামাজটা পড়ার পরে আপনারা কোন সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। অন্যান্য নফল নামাজ যেভাবে পড়েন সেভাবেই পড়বেন, তবে নিয়তটা যেভাবে বলেছি, প্রথমটা হচ্ছে তাওবার নামাজ নফল, দ্বিতীয়টা হচ্ছে সালাতুল হাজত নামাজ। আপনি নিয়ত করে সুন্দর করে নামাজটা পড়বেন, 2 রাকাত পরে সালাম ফিরাবেন তাওবার নামাজ, সালাম ফিরে আবার দাঁড়িয়ে আবার 2 রাকাত পড়ে সালাতুল হাজত নফল নামাজ। তারপর আপনি কিছু জিকির আজকার করবেন, কিছু দোয়া পাঠ করবেন, যে দোয়াগুলো পাঠ করলে আল্লাহ প্রচণ্ড ভালোবাসে। এবং আল্লাহর নবীজি বলেছেন এই আরাফার দিন 9 জিলহজ আপনারা এই দোয়াগুলো পাঠ করার জন্যে নবীজি বলেছেন। আর দোয়াগুলো কি আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। এই জিকিরগুলো করার পরে মুনাজাত করবেন এবং এই আরাফার দিন 9 জিলহজ সারা দিন এই দোয়াগুলো বেশি বেশি করে পড়বেন ইনশাআল্লাহ। এই দোয়াগুলো সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কোরআন শরীফের পরে সকলে বলি সুবহানাল্লাহ, সবচেয়ে দামি দোয়া। 1 নাম্বার, আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কমপক্ষে 100 বার পাঠ করবেন বসে বসে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ আপনি বেশি বেশি পাঠ করবেন যতবার পারেন। আল্লাহু আকবার পাঠ করবেন যতবার পারেন। লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমায়ে তয়্যিবাও পাঠ করবেন যতবার পারেন। তারপর আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই ইস্তিগফারটাও পাঠ করবেন যতবার পারেন, আস্তাগফিরুল্লাহ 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 আপনি যতবার পারেন। 6 নম্বরে দুরূদ শরীফ নবীজির প্রতি পাঠ করবেন আপনি যতবার পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি 7 নম্বরে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন যতবার পারেন। এভাবে আপনার যত জিকির জানা আছে সব জিকিরগুলো করবেন। করার পরে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, কি প্রয়োজন আল্লাহর কাছে আপনি বলবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। নবীজি ওয়াদা করে বলেছেন, 100% গ্যারান্টি। আপনি যদি মন থেকে এই নামাজটি পড়তে পারেন, আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ অভাব অনটন জীবনও রাখবে না, নিষ্পাপ তো হবেন হবেনই, মনের আশা আল্লাহ পূরণ করবে। যেইটা দরকার আপনি আল্লাহর কাছে সেটাই বলবেন মনের আশা পূরণ হওয়ার জন্যে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা সহজভাবে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত নফল নামাজ কিভাবে পড়বেন এই আরাফার দিন বা রাতে যখন সুযোগ পাবেন, 2 রাকাত 2 রাকাত করে পড়তে হয়, যে কোনো সূরা দিয়েই পড়া যায়, কোনো সমস্যা নাই। আপনারা কিভাবে 4 রাকাত নফল নামাজ পড়বেন আশা করি শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে আরাফার দিনে ক্ষমা করে দিক, নিষ্পাপ করে দিক।
সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, আল্লাহ মনের নেকাশাগুলো পূরণ করে দিও। আমার মহিলা মা বোনদেরকে জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও, আমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।